গতকাল রাতে আপনারা হয়তো দেখেছেন সকল বাহিনীর সদস্য এখানে নিয়োজিত ছিল, এখনও আছে। পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে, যার পরিপ্রেক্ষিতে ওনারা ইমার্জেন্সিতে চিকিৎসা সার্ভিস দিচ্ছেন এবং ইনডোরে চিকিৎসা কিন্তু চালু আছে। দুইটা ওয়ার্ড দেখে আসলাম, পাঁচ ছয়জন করে ডাক্তার কিন্তু ওখানে আছে। আইসিইউ, এইচডিইউ, সিসিইউ এইসব রোগীদের চিকিৎসা কিন্তু কোনো অংশে ব্যাহত হচ্ছে না। যে পরীক্ষা নিরীক্ষা জড়িত, ধরেন এক্স রে, সিটি স্ক্যান চালু আছে। আমরা আশা করছি আজকের মধ্যেই তাদের যে পূর্ণ কর্মবিরতি এটা উইথড্র করবেন। তাদের যে দুইটা দাবি ছিল, একটা ছিল যে সিকিউরিটি এনশিওর করা, সেটা আমরা করেছি। আর আসামিদের ধরা, ইতিমধ্যেই আমাদের যে দুই নম্বর আসামি সে কিন্তু ধরা পড়েছে। বাকি আসামিদের ধরার জন্য জোর প্রচেষ্টা চলছে। আমরা আশা করছি যে আজকের মধ্যেই বাকি আসামিরা ধরা পড়বে। বহির্বিভাগটা বন্ধ আছে এই মুহূর্তে, বহির্বিভাগ ছাড়া আর বাকি সকল বিভাগ চালু আছে। আশা করছি যে আজকের মধ্যেই আমরা ইনশাল্লাহ চালু করতে পারবো। ওনাদের সাথে আমাদের নেগোসিয়েশন হচ্ছে, যেহেতু ওনাদের মূল দুইটা দাবি ছিল নিরাপত্তা নিশ্চিত করা, নিরাপত্তা আমরা নিশ্চিত করেছি, তা স্বাস্থ্য পুলিশের একটা ব্যবস্থা এবং চিকিৎসা সুরক্ষা আইন করা। এটা আসলে একটু সময় সাপেক্ষ। উপদেষ্টা মহোদয় এসেছিলেন, উনি বলেছেন যে এগুলো একটু চিন্তা ভাবনা করতে হবে। ওনারও সবাই জানেন যে এই ধরনের একটা আইন করা এরকম অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে কতটা সম্ভব সেটা বিবেচনা করার বিষয় আছে। সকল ওয়ার্ডে যারা ডাক্তার নিয়োজিত থাকে অন্তর্বিভাগে আর কি, সকল বিভাগেই থাকার কথা। সবাই কিন্তু কাজে আছে, কেউ কিন্তু অ্যাবসেন্ট নাই, সবাই হাসপাতালের মধ্যেই আছে। তাহলে কোথায় আছে তারা? ইনডোরেই আছে এবং ইমার্জেন্সিতে আছে, আউটডোরে শুধু নাই। আর সকল বিভাগে কিন্তু থাকার কথা না। আমি তো মনে করি আর যুক্তি নেই। ইমিডিয়েট যেটা দুইটা দাবি ছিল অথরিটি তো পূরণ করেছে, কর্তৃপক্ষ এখনও সচেষ্ট আছে বাকি আসামিদের ধরার ব্যাপারে।